সন্তানের দুষ্টুমি দেখে হঠাৎ করে মাথাটা গরম হয়ে যায়, তাই না? এমন মুহূর্ত কিন্তু আমাদের সবার জীবনেই কম বেশি আসে। আর সেই রাগের মাথায় আমরা হয়তো এমন কিছু করে ফেলি যা আসলে করতে চাইনি। একটা ধমক দিলে হয়তো ঘরটা কিছুক্ষণের জন্য চুপ হয়ে যায়, কিন্তু সেই নীরবতার আড়ালে আসলে কি ঘটছে? আমরা কি শাসনের নামে অজান্তেই বাচ্চার কোনো দীর্ঘস্থায়ী ক্ষতি করে ফেলছি?
আর ঠিক এখানেই প্রশ্নটা আসে, শাসন আর শাস্তি কি আসলেই এক? গঠে দেখতে হয়তো একই রকম মনে হয়, কিন্তু এই দুটোর মধ্যে লুকিয়ে আছে আকাশ পাতাল তফাত। আর এই পার্থক্যটা একবার ধরতে পারলে কিন্তু অভিভাবক হিসেবে আমাদের ভূমিকা আর সন্তানের সাথে আমাদের সম্পর্কের পুরো সমীকরণটাই বদলে যেতে পারে। তো চলুন প্রথমেই এই দুটো শব্দের মূল অর্থটা একটু ব্যবচ্ছেদ করে দেখি। শাসন জিনিসটা কি আর শাস্তি বা কি? এদের উদ্দেশ্য আর ফলাফল যে কতটা আলাদা সেটা বোঝা কিন্তু খুব জরুরি। একটু ভেবে দেখুন, শাসনের আসল লক্ষ্য হল শেখানো। এটা ভবিষ্যতের কথা ভাবে, কিভাবে একটা শিশুকে সঠিক পথটা দেখানো যায় যাতে সে নিজেই ভালো মন্দের তফাতটা বুঝতে শেখে। আর এর ভিত্তি হল আস্থা। ঠিক এর উল্টো দিকে আছে শাস্তি, যা অতীতের কোনো ভুলের জন্য দেওয়া হয় এবং এর মূল চালিকা শক্তি হল ভয়। ভয় দেখিয়ে হয়তো কিছুক্ষণের জন্য পরিস্থিতি নিয়ন্ত্রণ করা যায়, কিন্তু এটা অভিভাবক আর সন্তানের মধ্যে একটা অদৃশ্য দেয়াল তৈরি করে দেয়।
শাস্তি দিলে হয়তো কাজটা খুব তাড়াতাড়ি হয়, তাই না? ঘরটা মুহূর্তের জন্য একদম শান্ত। কিন্তু এই যে আপাত শান্ত পরিবেশ, এর নিচে যে একটা মানসিক ক্ষত তৈরি হয়, তার দাগ কিন্তু সহজে মোছে না। এই নীরবতাটা আসলে ভয় থেকে আসে, সম্মান থেকে নয়।
এই ক্ষতগুলো আসলে কেমন? দেখুন, প্রথমে আসে ভয়, আর এই ভয় থেকেই জন্মায় নতুন কিছু করার প্রতি অনীহা। শিশুটা ভাবতে শুরু করে, যদি ভুল করে ফেলি? এই ভুলের ভয়টাই ধীরে ধীরে ওকে হীনমন্য করে তোলে, ওর আত্মবিশ্বাস একদম কমিয়ে দেয়। আর এই সব কিছুর নিচে চাপা পড়ে জমতে থাকে ক্ষোভ, যা একদিন হয়তো সম্পর্কটাকেই বিষিয়ে তুলতে পারে। তাহলে উপায় কি? শাস্তি যদি সমাধান না হয় তবে বিকল্পটা কি? উত্তরটা হল শিশুর আচরণের দিকে না তাকিয়ে তার পেছনের কারণটা খোঁজা। আমাদের শুধু দৃষ্টিভঙ্গিটাই একটু বদলাতে হবে। ধরুন একটা শিশু দোকানে খেলনার জন্য মাটিতে গড়াগড়ি দিয়ে কাঁদছে। আমাদের চোখে তখন কি পড়ে? শুধু ওর জেদটাই। কিন্তু আমরা কি একবারও ভাবি এই আচরণের পেছনে আসল কারণটা কি হতে পারে? শুধু আচরণটা না দেখে এর গভীরে যাওয়াটাই কিন্তু আসল কাজ। কারণগুলো কিন্তু খুব সাধারণ হতে পারে, যেমন ধরুন খিদে, ক্লান্তি বা হয়তো চারপাশের হইচইয়ে ও মানিয়ে নিতে পারছে না। আসলে ছোট বাচ্চারা তো আর বড়দের মতো গুছিয়ে সব কথা বলতে পারে না, তাই ওদের আচরণই হয়ে ওঠে ওদের যোগাযোগের ভাষা। এই ভাষাটা বুঝতে পারলে কিন্তু অর্ধেক সমস্যার সমাধান হয়ে যায়।
তো কারণটা যদি একবার বোঝা যায়, তাহলে পথটা কিন্তু অনেক সহজ হয়ে যায়। তখন আর জোর করে নয়, বরং ভালোবাসা আর বোঝাপড়ার মাধ্যমে শিশুকে তার আচরণের সঠিক সীমাটা শেখানো সম্ভব হয়।
এর প্রথম এবং সবচেয়ে জরুরি ধাপ হল শোনা। যখন একটা শিশু বোঝে যে তার ছোট ছোট কথা, তার আনন্দ বা দুঃখগুলো মন দিয়ে শোনার মতো কেউ আছে, তখন সে নিজেকে নিরাপদ আর গুরুত্বপূর্ণ মনে করে। আর যে শিশু জানে তার কথা শোনা হয়, সে কিন্তু স্বাভাবিকভাবেই অন্যের কথাও শুনতে শেখে।
রেগে গিয়ে না বলে চিৎকার করার বদলে একবার শান্ত হয়ে ওর চোখের দিকে তাকিয়ে বলার চেষ্টা করুন। কেন কাজটা করা যাবে না তার কারণটা বুঝিয়ে বলুন। দেখবেন, যেখানে রাগের কারণে একটা ভয়ের দেয়াল তৈরি হচ্ছিল, সেখানে বোঝাপড়ার কারণে একটা আস্থার সেতু তৈরি হচ্ছে। টাইম আউট শব্দটা শুনলেই আমাদের মাথায় শাস্তির কথা আসে, কিন্তু এর আসল উদ্দেশ্য কিন্তু অপমান করা নয়, বরং পরিস্থিতি থেকে একটা ছোট্ট বিরতি নেওয়া। এই শান্ত সময়টুকু শিশুকে তার নিজের আবেগটা বুঝতে আর তার আচরণের দায়িত্ব নিতে সাহায্য করে। এতক্ষণ তো আমরা শিশুর আচরণ নিয়ে কথা বললাম, কিন্তু এখন যে ব্যাপারটা আসছে তা সম্ভবত সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ এর কেন্দ্রবিন্দুতে রয়েছে অভিভাবক নিজেই। একটা কথা আছে না, বাচ্চারা শোনার চেয়ে দেখে বেশি শেখে? কথাটা কিন্তু 100% সত্যি। অভিভাবকের আচরণই তাদের কাছে সবচেয়ে বড় পাঠ্য বই।
এর মানে কি? মানেটা খুব সহজ। শিশুকে শান্ত থাকতে বলার আগে আমাদের নিজেদের শান্ত হতে হবে। আমরা যদি রাগ দেখাই, সে রাগ শেখে। আমরা যদি ধৈর্য ধরি, সেও ধৈর্য ধরতে শেখে। তাই শিশুর শৃঙ্খলাটা আসলে শুরু হয় আমাদের নিজেদের আত্মনিয়ন্ত্রণ দিয়ে।
তাহলে এত সব আলোচনার পর আমরা কোথায় এসে দাঁড়ালাম? মূল দর্শনটা কিন্তু খুব সহজ। আমাদের লক্ষ্য হবে ভয়কে সরিয়ে সেখানে ভরসাকে প্রতিষ্ঠা করা।
আমাদের লক্ষ্য শিশুকে ভয় দেখিয়ে বাধ্য করা নয়, বরং ওর ভেতরে দায়িত্ববোধ জাগিয়ে তোলা। এমন একটা সম্পর্ক তৈরি করা যেখানে ও যে কোনো প্রয়োজনে আমাদের ওপর ভরসা করতে পারে, ভয় নয়।
এই উপমাটা ব্যাপারটা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলে। একটা চারাগাছকে যেমন যত্ন আর ভালোবাসা দিয়ে আগলে রাখলে তার শিকড় অনেক মজবুত হয়, ঠিক তেমনি শিশুর মানসিক বিকাশের জন্য দরকার কোমলতা আর ভরসা। শিকড় মজবুত থাকলে সে নিজেই একদিন একটা বড় আর শক্তিশালী বৃক্ষে পরিণত হবে।
প্রশ্নটা এখানেই, আমাদের সন্তানের শিকড়কে মজবুত করার জন্য আমরা কি প্রস্তুত? কারণ এই ছোট ছোট পরিবর্তনগুলোই হয়তো একটা শিশুর ভবিষ্যৎকে সুন্দর আর শক্তিশালী একটা ভিত্তির ওপর দাঁড় করিয়ে দিতে পারে।